মাচার শসা চাষের উল্লেখযোগ্য একটা বীজ। এই বীজটা যদি আপনি প্রথম থেকেই চাষ করতে পারেন, সঠিকভাবে গাছের যত্ন নিতে পারেন, তাহলে এই গাছ থেকে আপনি অতিরিক্ত হারে শসা পাবেন। কারণ এই গাছে পঁয়তাল্লিশ দিনে ধরুন গাছের গোড়া থেকে একেবারে মাথা পর্যন্ত শসায় পরিপূর্ণ থাকে। আপনি একবার চাষ করবেন, সাদা জাতীয় শসা, এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে, মিষ্টি শসা, এবং এটা কিন্তু তিতো হবে না। এর ফলে চাষিরা প্রচুর কিন্তু পছন্দনীয় এবং যা অতিরিক্ত ফলন এবং সেই সঙ্গে সঙ্গে ধরন দিতে সাহায্য করে। তবে হ্যাঁ, এই শসায় একটু সার খরচ বেশি, এখানে কিন্তু বেশি পরিমাণে একটু রাসায়নিক সার ব্যবহার করতে হয়। যত রাসায়নিক সার ব্যবহার করবেন ততই আপনি ভালো ফলন পাবেন। অন্য অন্য সারের তুলনায়, অর্থাৎ অন্য অন্য শসার তুলনায় এই শসা যেমন ফলন ঠিক তেমনই কিন্তু ধরন, যা আপনি একবার চাষ করবেন যা দেখতে পাবেন। আমরা কিন্তু কোনো কোম্পানির স্পন্সর বা প্রচার করছি না। এই শসা আমরা চাষ করে উপকৃত হয়েছি, মাঠ কেমের চাষ করে, এবং তাই চাষিদের কিন্তু এই বীজগুলো বর্তমানে আমরা প্রোভাইড করছি। এই বীজের ভিতরে এমন কয়েকটা গুণাগুণ রয়েছে যা আপনাকে উচ্চ ফলন দিতে সাহায্য করবে। এক নাম্বার, এই বীজ রয়েছে, এই বীজ এমন এক ফর্মুলায়ভাবে তৈরি করা হয়েছে যা কিন্তু অন্য অন্য শসার সংমিশ্রণ না, অর্থাৎ এই বীজ এমনভাবে তৈরি হয়েছে যেটা কোনো রকম ভুসি বা অন্য অন্য সংমিশ্রণ নেই। যেমনভাবে যেমন অনেক বীজ আছে সংকরায়ন করা বা পরাগায়ন করা, যেমন দেখাচ্ছে দুটি জাতের শসা রয়েছে, একটি দেশি এবং অন্যটা কিন্তু হাইব্রিড। দুটোর কিন্তু সংমিশ্রণে যে শসাটা তৈরি হয় সেটাকে কিন্তু সংকরায়ন বলে। এই শসাটা সম্পূর্ণভাবে যেমন শসা আপনি দেখতে পাচ্ছেন ঠিক তেমনইভাবে একই জাতের শসা এই বীজ তৈরি করা। এই বীজে কোনো রকম ভুসি বা চিটে নেই, যে বীজটায় যে দানাটায় বপন করবেন সেই দানাটা থেকেই চারা বার হবে। দুই নম্বর আমি যে কথা বলছিলাম, এই বীজটা সম্পূর্ণভাবে শোধন, অর্থাৎ শোধন করা রয়েছে, কোম্পানি নিজেই শোধন করে দিয়েছে এবং এই বীজটা সাদা এবং লালচে কালারে হয়ে থাকে। অনেক স্থানে কিন্তু বন্ধু এই বীজটা ব্যাপক পরিমাণে চাষিরা চাষ করে থাকে। কিছু কিছু স্থানে চাষিরা আবার এই বীজটার সংমিশ্রণে অন্য বীজ কিন্তু তারা ক্রয় করে একই কোম্পানির। তবে অবশ্যই ক্রয় খেয়াল রাখবেন, কন্টাই সিডের পঁয়তাল্লিশ দিনের এই মাচা শসাটা ব্যাপক পরিমাণে ফলন বা ধরন দিচ্ছে, যা আপনি একবার হলেও চাষ করতে পারেন, যা কিন্তু আমরা চাষ করে দেখেছি, ভালো ফলন ভালো রেজাল্ট, তাই আপনার মাঝে কিন্তু তথ্য দিয়ে সাহায্য করছি। তাই বর্তমানে শসার বীজ যারা চাষ করবেন তারা কিন্তু এই বীজটা চুজ করতে পারেন। এই বীজটা চাষ করার পিছনে আরও কয়েকটা আপনার ফয়দা রয়েছে, কয়েকটা সুবিধা রয়েছে, আমি জানাচ্ছি।
সুবিধা হিসেবে এক নম্বরে যেটা রয়েছে, এই বীজটা চাষ করলে আপনি গাছে রোগের পরিমাণ কম দেখতে পাবেন। গাছে দেখতে পাবেন যে পোকা একেবারে আসছে না বললেই চলে। এবং এমনকি অনেক শসা চাষ করলে, আমতলা বা অন্যান্য শসা চাষ করলে দেখা যায় যে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হচ্ছে, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। কিন্তু এই বীজটা সেরকম একটা সমস্যা নেই। এই বীজটা আপনি নিশ্চিন্তে চাষ করতে পারেন। গাছে যেমন রোগ থাকবে কম, পোকা থাকবে কম। তবে অবশ্যই রোগ পোকার বিষ এই গাছটা কিন্তু স্প্রে করতে হবে। নিয়মিত অবশ্যই স্প্রে করবেন, নিয়মিত সার দেবেন এবং নিয়মিত গাছের পরিচর্যা করবেন। দেখবেন যে গাছে প্রচুর শসাই পরিপূর্ণ হচ্ছে। আরও কয়েকটা সুবিধা রয়েছে এই বীজটায়। সুবিধা হিসাবে রয়েছে এ পঁয়তাল্লিশ দিনে ধরন এবং এ কিন্তু এর গড়ায় কিন্তু তিন মাস কুড়ি দিন থাকে। অন্য অন্য শসা যেমন আড়াই মাসে শেষ হয়ে যায়, আর এ কিন্তু তিন মাস কুড়ি দিনে এক কিন্তু একেবারে পুরোপুরি এর ধরন থাকে, ঠিক আছে। আবার কোনো কোনো শসা কিন্তু তিন মাস একেবারে চার মাসও কিন্তু টেনে নেয়, ঠিক আছে। এই শসাটা এই শসার আরও কয়েকটা সুবিধা রয়েছে। এই শসাটা কিন্তু বেশি পরিমাণে বেশি পরিমাণ অনুখাদ্য বা সেটা এটা সেটা স্প্রে লাগে না। এই শসা আরও কয়েকটা সুবিধা রয়েছে। এই শসা আপনি কিন্তু নর্মাল মাচা করেও কিন্তু করতে পারেন, বা এটা এটা কিন্তু ভালো মাচা করে, বা আপনি কিন্তু লতানো অর্থাৎ যে যে মাচাটা বলে এক মাচা, ঠিক আছে, সুতো টাঙিয়ে দিলেন, খুঁটো টাঙিয়ে সুতো টাঙিয়ে দিলেন, সেটাও করতে পারেন। এইভাবে করলেও কিন্তু এই শসাটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাই এই শসা বর্তমানে কিন্তু তোমরা চাষ করতে পারো। আর নিকটবর্তী বাজার থেকে তোমরা খোঁজ করবে, না হলে আমাদের ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।